ভারতের নির্বাচন কমিশন দুই রাজ্যের নির্বাচনে গণনার দিন পরিবর্তন করেছে। এ ব্যাপারে নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রবিবার জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Arunachal Pradesh ও Sikkim বিধানসভা নির্বাচনের গণনার দিন সংশোধন করা হচ্ছে। ৪ জুন থেকে তা ২রা জুন করা হচ্ছে। সংশোধিত বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন বলেছে, Arunachal Pradesh ও Sikkim উভয় বিধানসভার মেয়াদ ২রা জুন শেষ হচ্ছে। সে বিবেচনায় কমিশন সাধারণ নির্বাচনের ক্ষেত্রে বিজ্ঞপ্তি সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, দুই রাজ্যেই লোকসভার আসনগুলোর সঙ্গে বিধানসভার নির্বাচন হচ্ছে ১৯শে এপ্রিল। তবে Arunachal Pradesh ও Sikkim এর লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন যেমন আছে, অর্থাৎ ৪ জুন, তেমনই থাকছে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। ১৬ মার্চ শনিবার নির্বাচন কমিশন ঘোষণা করে, Sikkim ও Arunachal Pradesh এ ১৯শে এপ্রিল ২০২৪ লোকসভা ও রাজ্য বিধানসভা উভয়ের জন্যই ভোট নেওয়া হবে। প্রসঙ্গত, Arunachal Pradesh এর ৬০টি বিধানসভা কেন্দ্র এবং ২টি লোকসভা কেন্দ্র রয়েছে। বিধানসভা আসনগুলির মধ্যে ৫৩টি তফসিলি উপজাতিদের জন্য সংরক্ষিত, বাকিগুলি সাধারণের জন্য। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.